কি সারপ্রাইজ!
করতে এসছে।
সন্ধ্যেবেলা সাতটা থেকে মিটিং আছে।
বাজারে ঘুমিয়ে পড়েছিলাম।
Radhe Radhe and welcome back to my channel. Hello my friends, আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার থেকে যারা বয়সে বড় তাদের জন্য আমার প্রণাম রইল, আর যারা বয়সে ছোট তারা আমার ভালোবাসা নিও। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। একজন না নিচ থেকে সারপ্রাইজ সারপ্রাইজ বলে চিৎকার করে করে আসছে, তো দেখা যাক কি সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে।
সারপ্রাইজ!
কি সারপ্রাইজ! ও চাচি,
দাঁড়াও, আর একটা জিনিস
চাচি এনেছে।
আরো আছে কি এনেছে।
কি গো, কি
কি বলতে পারবে এটা? বলো কি?
খুন্তি?
বাবা, কিছু।
ও বাবা,
হুম।
কোথায় পেয়েছো?
এই এতে কিনে নিতে পালেদের দোকান থেকে।
সেই ওই পাশের দোকানটা সে নিয়ে এসছে। কি সুন্দর দেখতে।
এটা এনেছিল
ও সে কবে বলেছি, এক বছর পরে নিয়ে এসছে।
শিবরাত্রির পরেই এনেছে।
ওরা ওই দেখ, হ্যাঁ ওরা তো হচ্ছে সবাই কি আর ওইসব কেনে রে?
তাই
আমি দেখে
করেছে দেখো,
এই যে দেখুন ত্রিশূল, খুব সুন্দর দেখতে।
সব সৌরভ কেটে করেছে।
কিন্তু কথা হচ্ছে আমরা তো নিয়ে এসেছি, মৃদুল আবার নিয়ে এসছে। দেখুন, এক বছর আগে দোকানে বলেছিলাম, এক বছর পরে এনে হাজির করেছে।
S I R form fill up চলছে, ঠিক আছে।
এখন বাবার ফর্মটা ফিল আপ করছি, বাবারটা রাব হচ্ছে, করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এটা রাফ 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 কাগজ।
কি ফর্ম আবিষ্কার হয়েছে।
না না, পাগল হওনি, পাগল হয়ে মুশকিল কথা, পাগলা গারদে লোক থাকবে না এত।
বাবা বলেছিল বিরাশি সালে।
কত দর্শক দেখুন, ফর্ম ফিল আপ হচ্ছে এখানটায়।
ফর্ম ফিল আপ করতে করতে দৌড়ে দৌড়ে ছাদে যাচ্ছি, কারণ রোদ তো পড়ে গেছে, আর বড়ি এখানে বড়িগুলো শুকনো করতে দিয়েছিলাম, পিঁমড়ে লেগে যাবে, সেই জন্য আমি আর মা চলে এসেছি, এসে বড়িগুলো তুলছি। আর মুসুর ডালের বড়িগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো পরের দিন আমরা দিয়েছিলাম মুসুর ডালের বড়ি। তো ফ্রেন্ডস, ইনি হচ্ছেন আমার বড় যা। তো বেশ কিছুদিন দিদিভাই থাকবেন না, ওনার বাপের বাড়ি ভুবনেশ্বরে, উনি ওখানে গিয়ে বেশ কটা দিন থাকবেন, তাই SIR ফর্ম ফিল আপের জন্য সমস্ত ডকুমেন্ট দিতে এসেছেন। এসে আমাদের সঙ্গে একটু গল্প গুজব করছেন।
আমি SIR এর ফর্ম ফিল আপ করছি, খুব মানে সমস্যা। এই পার্টটা ঠিক আছে করলাম, কিন্তু এই দিকের পার্টটা বলেছে দু হাজার দুইয়ে যা আছে সেটা, ভুল থাকলে মানে সেই ভুলটাই লিখতে হবে। যেমন আমার বাবার নাম হচ্ছে তপন পুরকাইত, দেখি বাবারটা দেখাই। হ্যাঁ, বাবার নাম হচ্ছে তপন কুমার পুরকাইত। কোথায় গেল তপন কুমার পুরকাইত? কিন্তু বাবার দু হাজার দুইয়ে ছিল তপন পুরকাইত, তো সেটাই দিতে হচ্ছে। ওনার মায়ের নাম হচ্ছে, বাবার নাম ছিল গোবিন্দ প্রসাদ পুরকাইত, কিন্তু এখানে যেহেতু ওনার বাবা সেই সময় জীবিত ছিলেন না, মা ছিলেন, সেই জন্য ওনার মায়ের নাম দেওয়া হয়েছে। তিনি এখন মৃত, কিন্তু দু হাজার দুইয়ে উনি আর কি ভোটার লিস্টে ওনার নাম ছিল, তাই নাম দেওয়া হয়েছে যমুনা পুরকাইত। আর বাবার নামটা দেখুন এখন তপন কুমার পুরকাইত, কিন্তু তখন ওরা ভুল করেছিল তপন পুরকাইত। এমনকি এপিক নম্বরটা পর্যন্ত চেঞ্জ, সে আগের এপিক নম্বরটাই দিতে হচ্ছে। দু হাজার দুইয়ের লিস্টে যা ছিল এই পোর্শানটার ফিল আপটা সেটাই হবে, যা ছিল সেটাই। হ্যাঁ, মার ক্ষেত্রে দেখুন কি হচ্ছে। আমার মায়ের ক্ষেত্রে হচ্ছে ওনার বাবার নাম মারা গেছে, মায়ের নাম, ওনাদের এপিক নাম্বার, ওনারা তো অনেক দিন আগেই মারা গেছেন, নেই, সেই জন্য এই পোর্শান দুটো ফাঁকা রয়েছে। আর এখানে দিয়েছে ওনার হচ্ছে স্বামীর নাম দেওয়া হয়েছে, যেহেতু আমার বাবার নাম তপন কুমার পুরকাইত, দিয়ে ওনার এপিক নাম্বার। এই এই যে এপিক নাম্বারটা এই ওপরের পোর্শানটাই যেটা আমরা লিখছি ওপরের ডান দিকে, সেটাকে সেখানে কিন্তু আমরা এখানে কারেন্ট মানে বর্তমান যে এপিক নাম্বারটা সেটাই দিচ্ছি।
কারেন্ট
এবার এই যে দেখুন নিচের পোর্শানে বাম দিকে যেটা রয়েছে এখানে দিচ্ছি দু হাজার দুইয়ে যেটা ছিল, দু হাজার দুইয়ে ওনার নিয়তি পুরকাইত, এপিক নাম্বার ভোটার লিস্টে যেটা ছিল সেটাই, আর আত্মীয়ের নাম আত্মীয়ের জায়গায় দেওয়া হয়েছে ওনার হাজব্যান্ডের নাম, মানে আমার বাবার নাম তপন পুরকাইত।
ভোটার লিস্টে
দেখুন উনি কিন্তু এখন বর্তমানে তপন কুমার পুরকাইত, কিন্তু তখন তপন পুরকাইত ছিল, তাই তপন পুরকাইত দেওয়া হয়েছে। এবার যা আছে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এইভাবে তো আমরা এইভাবে ফিল আপ করছি করছি বন্ধু, আপনারাও কিভাবে করছেন জানান। এটা সঠিক মানে এটা কোনো বিএলও কি আর কি আমাদের এই এলাকায় যিনি বিএলও হয়েছেন অফিসার, ওনার কাছে ইনস্ট্রাকশান নিয়েই এই ফর্মগুলো আমরা ফিল আপ করছি। এদিকে আজকের বাবা আর মা আমাদের বাড়ি এসেছিলেন, আজকের বিকালবেলা বাড়ি চলে যাবে ঠিক করেছিলেন, কিন্তু আমি যেতে দিইনি, কারণ SIR এর ফর্ম ফিল আপ করছি, তো বাবাদের ফটোটা নিয়ে একটু আর কি প্রবলেম হচ্ছে। তা আমি বললাম ওটা কালকে একদম ঠিকঠাক রেডি করে সব গুছিয়ে দেবো, তারপরে যাবে, কারণ বাবার তো একটু পায়ের সমস্যা, ওইভাবে মানে যাতায়াত করাটা বাবার পক্ষে অসম্ভব।
সেই জন্য জোর করে আমি রেখে দিলাম। বাবা তো কিছুতেই থাকবে না, না না বাড়ি যেতেই হবে, তো রেখে দিলাম। আর আমরা এখন দেখুন সবাই পা লম্বা করে দিয়ে বসে প্রাণায়াম করছি। মাও বসে আমাদের সঙ্গে, মাকে বলছি তুমিও একটু প্রাণায়াম করে নাও, তো মাও আমাদের সাথে বসে গল্প করছে, প্রাণায়াম করছে। মারা থাকায় সন্ধেবেলাটা বেশ ভালো লাগছে আজকে। আর আমি এরকম বসে আছি, আমি বসে এখানে কপালভাতি করছি, অনুলোম বিলোম করছি। মুখে বললাম কপালভাতি অনুলোম বিলোম, শুধু একটাই করেছি, একটু কপালভাতি করছিলাম। চা খেলাম সন্ধেবেলা। আর মৃদুল নেই, মৃদুল অফিসে আছে, এখনও বাড়ি ফেরেনি। ফুলকপি আলু দিয়ে ডিম কষা রান্না হয়েছে। আর বাবা প্রাণায়াম করার পরে বাবা রাতের ডিনারটা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, ওই জন্যে বাবার জন্য একটু রুটি
চার্জার কই? চার্জারটা, চার্জার দি, চার্জ দিতে হবে।
পরে দাও নি, পরে দাও না।
বানানো হবে। আর ওমকার বলছে আমাদের লুচি করো, আমি বললাম না লুচি করবো না, দেখি পরোটা রুটি যা হোক কিছু একটা করা যাবে। আর ও বলছে সিমুই বানাও, কিন্তু মা তো মিষ্টি এনেছিল, মিষ্টি আছে।
ভিডিও তো হবে, বাড়তে হবে।
আর মৃদুল থাকলে নয় হতো, ও অফিসে আজকের মিটিং আছে, ওখানেই খাওয়া দাওয়া করে আসবে, ওখানে খাওয়া দাওয়ার আর কি অ্যারেঞ্জ আছে, আর সেই জন্য আর কি
খালি খাওয়া এইসব। ঠিক আছে, তাহলে লুচি
ওদের যে ফটো আছে কিছু বললে আমাদের যে ফটো আছে ওই ফটোই।
ওর জন্য করবো না, দেখি কি রান্না করা যায়।
কিচ্ছু হবে না, বলতে হবে না তোমার, তোমার কিছু বলতে হবে না।
রাতের তরকারিটা করা আছে, কিন্তু রুটি টুটি বানাতে হবে। আমার মা দেখুন একদম বসে থাকার মানুষ নয়, আজকে তো বাড়ি যেতে দিইনি, আর এখন আটা মাখছে, তরকারি করা আছে। মা বলে দাঁড়া আমি একটু আটা মাখি, মা আটা মাখছে, দুজনে এবার রুটি বানাবো। তো ফ্রেন্ডস, বাবা আর ওমকার রাতে ডিনার করতে বসে গেছে। আর ডিনারে হয়েছে পরোটা, ফুলকপি আলু ডিম কষা, চিংড়ি মাছের মালাইকারি, আর হয়েছে মিষ্টি। এই হচ্ছে আজকের আমাদের রাতের ডিনারের মেনু। আর এখন ওরা দুজনে খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেলে আমি আর মা খাবো। রাতের বেলা খাওয়া দাওয়া করে দেখুন আমাদের এখন রাতের আড্ডা চলছে। এর হচ্ছে পরীক্ষা, এ পড়ছে পড়ছে আর কোথায়, আমাদের গল্পই শুনছে। এতে ওর কোনো দোষ নেই, দোষটা আমাদেরই। আমি মাকে শুতে দিতে দিইনি এখন, এই দেখুন মাকে নিয়ে বসিয়ে রেখেছি। আমি, মা, মৃদুল সবাই মিলে আমরা আমারই ভ্লগ দেখছিলাম, গল্প করছি।
মোটামুটি শীত পড়েছে, কিন্তু এসি চালিয়ে এরা কম্বল গায়ে দিয়েছে, সেরম শীত পড়েনি তবুও।
এরই নাম তো বাঙালি, জানো না?
হ্যাঁ, না,
বাঙালি সব কিছু সোজাকে সোজা করে দেখে না, উল্টো করে সোজা করে দেখে।
বাঙালি উল্টো করে সোজা করে দেখে।
হ্যাঁ। Good morning friends, Radhe Radhe. তো ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ কালকে রাত্রে তো কমপ্লিট করে উঠতে পারিনি, সেই জন্য এখনও ভিডিওটা চলছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে ছটা, আর আমি বানাচ্ছি টিফিন। দেখেই বুঝতে পারছেন, কারণ ওম সোনা যাবে স্কুলে। আজ হচ্ছে চিলড্রেন্স ডে, তো চিলড্রেন্স ডে স্পেশাল টিফিন হচ্ছে এখানে ও বললো মামাম তুমি একটু এগরোল বানিয়ে দিও, কারণ ওরা আর কি যে বন্ধুদের যে ব্যাচটা রয়েছে প্রত্যেকে আর কি বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আসবে, কেউ চাউমিন কেউ স্যান্ডউইচ। তো ওকে আমি বলেছিলাম কি লুচি আর কি ডিম কষা বানিয়ে দেবো, ও বললো না না তুমি রোল বানিয়ে দিও, সবাই খুব পছন্দ করবে। তো আমি বানাচ্ছি এখন এগ রোল। সো এগ রোলটা হয়ে গেছে, এবার কাগজ দিয়ে ওটাকে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। আর মা না সকালবেলা তো উঠতে চেয়েছিল, আমি জোর করেই উঠতে দিইনি, কারণ মা বাড়িতে একটু পরে ওঠে। আর এখানে ওমের জন্য আর কি ঝপঝপ তাড়াতাড়ি সকালবেলা ওঠার চেষ্টা করে যে তুই একা টিফিন বানাবি, তো আমিও যাই। আজকে যেহেতু চিলড্রেন্স ডে তাই স্পেশাল টিফিন। তো আমি এখানে দুটো টিফিন বক্স রেডি করছি, একটা হচ্ছে আমার দিদির ছেলে শিবমের জন্য আর একটা ওমকারের জন্য। যেহেতু বাচ্চাটা একই স্কুলে পড়ে তো ওই জন্যে যেদিন একটু ভালো কিছু দিই ওর জন্যেও আলাদা একটা টিফিন বক্স রেডি করে দিই। আর ওকে বলা থাকে যে বাবু তুই গিয়ে ভাইয়ের ক্লাসে একটু দিয়ে আসবি, বাচ্চা মানুষ তো। ফ্রেন্ডস, আজ হলো চিলড্রেন্স ডে, তাই ওদের আজকের কালারফুল ড্রেস পরে যেতে হবে। ওমকার এরকম ব্ল্যাক জিন্স আর ব্ল্যাক আর কি ডেনিমের একটা শার্ট পরেছে, ভেতরে একটা গেঞ্জি পরে নিয়েছে। আর ওকে এখন আমি পরিয়ে দিচ্ছি ওর নতুন চশমাটা। কি সুন্দর লাগছে আমার বাবু সোনাকে, একদম পুচ্চু বাবু লাগছে। ভেতরে হাইনেক পরতে বলেছিলাম, ও বলল গরম লাগবে।
তুমি কি এতে বাজারে যাচ্ছ?
টাটা বাবু। দুর্গা দুর্গা। কি গো?
বাবা, এরা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আমি ভাবছি কি বাজারে কি ঘুমিয়ে পড়লো গিয়ে নাকি মাছ ফাছ কাটতে।
বাজারে বাজারে ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ, বাইকে গরম লেগে গেল আস্তে আস্তে।
হ্যাঁ।
বাবা করছিলেন প্রাণায়াম, এখন বসেছে কফি খেতে। আর মা এখানে গরম গরম কফি বানিয়ে নিয়েছে। মৃদুলও বাজার থেকে ফিরে গেছে। আজকের বেশ একসঙ্গে সবাই মিলে জমিয়ে কফি খাবো। ও বাজার থেকে সবজি মাছ সব নিয়ে চলে এসেছে। কফি খাওয়ার পর মাছগুলো ধুয়ে নিচ্ছি, যেহেতু প্যাকেটে সব আর কি মোড়া তো খারাপ হয়ে যাবে। তো কি কি মাছ এনেছে আপনাদের দেখাই। এখানে এনেছে ভেটকি মাছ, আরও দুটো তিনটে প্যাকেট রয়েছে, দেখি কি মাছ নিয়ে এসেছে। ও এটা নিয়ে এসেছে ভোলা মাছ, মধুভোলা। এই মাছটা মা খুব খেতে পছন্দ করে, তো দুটো প্যাকেটে মধুভোলা নিয়ে এসেছে, বেশ অনেকটাই পরিমাণে মাছ এনেছে। আর এই প্লাস্টিকে হচ্ছে চিংড়ি মাছ, এটা গতকাল রাতে নিয়ে এসেছিল, তো আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, আজকের বের করে একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, কিছুক্ষণ পরেই কাটা হবে। আর মাছগুলো এখন ধুয়ে আমি গুছিয়ে নিচ্ছি। মাছ বেশ অনেকটাই পরিমাণে নিয়ে এসেছে, কারণ রেগুলার তো আর বাজারে যেতে পারে না, তো বেশি করে নিয়ে আসে, মানে এক সপ্তাহের মতো মোটামুটি আমাদের চলে যায়। তো আজকের আমাকে বলেছে স্পেশালি কিন্তু নিম বেগুনটা তুমি ভেজো, যাই রান্না করো। আজকে রান্নাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হুট পাটিয়ে রান্না হয়েছে। এখানে হয়েছে বেগুন নিম পাতা ভাজা, তো নিম পাতাটা গোটা রেখেছি, যে যতটুকু খাবে গুঁড়ো করে খাবে, ভেজে আর কি রেখেছি বেগুনের পাশে। আর সাথে হয়েছে এখানে লাউ ঘন্ট, আর হয়েছে মাছের আলু কচু দিয়ে কালিয়া, আর এখানে হয়েছে চিংড়ির তেল ঝাল, সাথে হয়েছে টমেটোর চাটনি। এই হচ্ছে আজকের আমাদের, আর সঙ্গে ভাত। এটাই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। আর বাবা এখানে খেতে বসে পড়েছে। আজকের মা আর বাবা তো কিছুতেই থাকবে না, অনেক করে বলেছি বাড়ি চলে যাবে, ওই জন্যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছে।
কি হলো, কি হচ্ছে?
আরে এই যে দেখো না, ফর্মের খাজানা নিয়ে বসেছি। আমার বিছানার কি অবস্থা, সব পরিবারের এখন হ্যাঁ আঠেরো জন মেম্বারের আর কি।
সব পরিবারে মোটামুটি আঠেরো জন।
তা তার মধ্যে কয়েকজনের মানে করে তারা দিয়েছে, আমার মেজো জায়ের ফ্যামিলি। আর এটা হচ্ছে আমার বড় জায়েরটা, একটা কমপ্লিট হয়েছে সবে, আর একটা এখন চলছে। তো আমারটাও এখনও হয়নি, এটার পরে তারপরে করব আমারটা, তারপরে মৃদুলেরটা করব। ওকে বলছি তোমারটা লিখে নাও, ও বলছে না তুমিই লেখো। তা জানি না আমি কি লিখছি, ঠিকঠাক লিখছি কি। যদি আগের দিন বাবার মারটা করেছি ঠিকঠাকই হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দেখেছেন নিশ্চয়ই। এরপরে যাব রান্না করতে, তারপরে খাওয়া দাওয়া করে বাকি যেগুলো থাকবে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করবো আজকে রাতে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা আজকের এই পর্যন্তই। আবার পরবর্তী কোনো ভ্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাইকে শুভরাত্রি।